তুতের পর আবারও ধারাবাহিকে ফিরছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Dipanwita Rakshit. বিপরীতে থাকছেন জনপ্রিয় একজন অভিনেতা। কোন চ্যানেলে কবে আসছে ধারাবাহিকটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। কিছুদিন আগে শেষ হয়েছে স্টার জলসার এক জনপ্রিয় সিরিয়াল তুঁতে, যেখানে তুঁতে ওরফে Dipanwita Rakshit এবং রঙ্গন ওরফে সৈয়দ আরেফিনকে এই চরিত্রে দেখা গিয়েছিল। দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল তাদের জুটি। তাদের অনস্ক্রিন রসায়ন দর্শকদের মন ছুঁয়ে নিয়েছে। কিন্তু গল্প ভালো হলেও টিআরপির জন্য সিরিয়ালটি শেষ করে দেওয়া হয়। তাই বর্তমানে ধারাবাহিকগুলিকে নতুন ধাঁচে তৈরি করা হচ্ছে। শাশুড়ি বৌমার ঝগড়া বাদ দিয়ে রহস্য রোমাঞ্চ নিয়ে বাংলার ধারাবাহিকগুলি তৈরি করছেন নির্মাতারা। এক ধারাবাহিক শেষ না হতেই শুরু হচ্ছে নতুন ধারাবাহিক। আর টিআরপিতে জায়গা করে নিতে না পারলে তিন চার মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে নতুন ধারাবাহিকও। এই মুহূর্তে জানা যাচ্ছে জি বাংলায় আসছে নতুন সিরিয়াল। কিছুদিন আগেই জি বাংলায় বেশ কয়েকটি সিরিয়াল শুরু হয়েছে। এর মধ্যে আবার নতুন সিরিয়াল আসার খবর শোনা যাচ্ছে, যেখানে নায়িকা হতে দেখা যাবে Dipanwita Rakshit কে, আর বিপরীতে থাকছেন অভিনেতা গৌরব রায়চৌধুরী। সদ্য শেষ হয়েছে রাঙাবউ, টিআরপির অভাবে বন্ধ হয় সিরিয়ালটি। এবার গৌরব ও দীপান্বিতাকে জুটি বাঁধতে দেখা যাবে জি বাংলার পর্দায়। তাদের ভক্তরা আবারও দেখতে পাবেন তাদেরকে। তবে নিশ্চিতভাবে এখনও চ্যানেলের তরফ থেকে কিছু বলা হয়নি। যদি এমনটা হয় তাহলে দর্শক তাদের জুটিকে কতটা ভালোবাসা দেয় তা দেখার অপেক্ষায়।